আচ্ছা, এই মুহূর্তে দেখছেন, হ্যাঁ অবশ্যই ওই কিরে কিরে মধু, আগুন, রসমালাই, ফায়ার সার্ভিস খবর দাও।
আগে ভিতরে দিক যাই।
আহ কোন দিকে যাব বুঝতেছি না। এখানে অনেক বড় প্লেস, ঠিক আছে। আর যারা ডুয়েল আসছে, মানে ডবল যারা আসছেন তাদের জন্য একটা ভালো জায়গা প্লেস এটা, ঠিক আছে। বহুত দূর হাঁটা হাঁটাহাঁটি হবে, প্লাস হচ্ছে গল্পও হবে, হাঁটাহাঁটিও হবে, ঠিক আছে। যেখানে যাবেন দেখতে পারবেন আপনারা, জোড়ায় জোড়ায় আছে, ঠিক আছে, সব জায়গায় ছড়াছড়ি। তো এই মুহূর্তে আমরা পার্কের ভিতরে এটা কি দেখতে পাচ্ছি, আহ তোমার
Now you can see gazelle. <laughs> Are you are you?
Dragon বানিয়েছে এখানে, আবার ট্রেন দিচ্ছে এখানে, ঠিক আছে, পার্কের ভিতরে।
Now you can see a gazelle. A gazelle is plus.
আহ সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে। তো মন খারাপ কেন বুঝতেছি না, আহ তার কেন জানি মন খারাপ, আহ আমি বুঝলাম না।
Train ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দেবে।
যাক, এই মুহূর্তে আমার প্যান্টের বেল্টটা হচ্ছে দুর্বল হয়ে গেছে। এই ট্রেন ছেড়ে দিছে এখানে, আহ অরিজিনাল ট্রেন দেখেন। তো এই ট্রেনও বলে ছাড়ে এইভাবে, ঠিক আছে। আর ছোট বড় মাথা পিস বিশ টাকা। আর সূর্য পড়ানোর কারণে কেমন দেখা যাবে আমি জানি না, তারপরও দেখেন আহ ড্রাগন নিয়ে ট্রেন ঘুরবে। আচ্ছা যাই হোক, আহ এটা দেখাই আপনাদের।
কি বলতে এক পিস করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া
ছবি তুলবি?
না, এখানে দেখা যাচ্ছে না না, আরে তুমি ফোনের ক্যামেরাতে ক্যামেরা নেই। আচ্ছা আপনারা দেখছেন এখানে ফটো শুটিং হচ্ছে, ঠিক আছে। এক এক পিস হচ্ছে বিশ টাকা। আমি যদি তুলে দিয়ে ভালো ব্যবসা হইতো, আবার ফোন দিয়ে তুলে দিলেও ঠিক আছে। অনেক বড় প্লেস, জায়গাটা অনেক। আবার দেখা যাচ্ছে এখানে সব হাত ধরে ধরে বসে আছে, ঠিক আছে। আর কিছু দেখাচ্ছি না।